So hello video, welcome to my new guys. আরে আল্লাহ, কি বললাম, ভুল হয়ে গেল। So hello guys, welcome to my new video. তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম তোমাদের হাসাইতে হাসাইতে পেট ব্যথা করে দেওয়ার জন্য। এই গাইজ, জানো তো ঢাকা শহরের রাস্তায় কিন্তু সব চলে, সব মানে সব। দেখো দিন, এ ফুলকপি চলে আসছে তো আবার রং সাইড দেখে বলা যায় কারোকে। আর গাইজ, রাস্তাঘাটে কিন্তু কিছু পাতি নেতা থাকে যারা গাড়ির সামনে এসে এই যে এরকম সার্কাস খেলা দেখানো শুরু করে, মানে কি করবো নিজেই জানে না। আর বাংলাদেশি পথচারী কিন্তু খুব তাড়াতাড়ি মুড সুইং করে। এটা কেন দিন ফুট করে দৌড় মারতে যেও কিন্তু আবার দৌড় মারলো না, দাঁড়িয়ে ফেললো, মানে কি একটা অবস্থা। আর গাইজ, বাংলাদেশের রাস্তায় আপনি বাইক চালান বা সাইকেল চালান বা কার যেটাই আপনি চালান, প্রতিটা সেকেন্ডে আপনি সাবধানতা অবলম্বন করতে হবে। এক সেকেন্ড যদি অসাবধান হন, এই যে এরকম আপনি সামনের চাকায় বা পেছনের চাকায় মাইরিয়ে আপনি চাকা চোখো সব টাল করে ফেলবে। গাইজ, আমাদের দেশে রাস্তা ফাঁকা হোক বা জ্যাম থাকুক, মোবাইলে কথা বলা কিন্তু ছাড়া যাবে না, মোবাইলে কথা বলতেই হবে। দেখো দিন, এটার গার পথে গাড়ি তুলে দিলেও যায় আসে না, কিন্তু মোবাইলে কথা বলাই লাগবে, বিয়াদব মানুষজন। আর গাইজ, পথচারীর ভিতরে এমন কিছু পাবলিক আছে যাদের কান এমন ভাব নষ্ট হয়েছে, যাদের কানের ভিতর হর্ন ঢুকিয়ে দিয়ে বাজালে ওরা শুনবে না, মানে হর্ন ফাটিয়ে যাবে তা ওদের কানে ঢুকবে না, ছাইডই দিতে যাবে না। আর গাইজ, মনে করেন আপনি খুব সুন্দর একটা মন নিয়ে বাইক চালিয়ে যাচ্ছেন, আপনার মন নষ্ট করার জন্য কিন্তু হাজির। মানে এর কি আর বলবো, এরা খালি বাইকারকে সামনে কেমন খেলা দেখায় নাকি। আর গাইজ, বাইকার দেখলে কিন্তু পথচারীদের মনে চুলকানি বেশি ওঠে। দেখেন দিন, একজন সামনেতে যাচ্ছে, আরেকজন সাইড দিচ্ছে, আরেকজন আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছে, বিষয়টাই বুঝলাম না। আর গাইজ, ট্রাক যে ভাইরা চালাও তারা যদি আমার ভিডিও দেখে থাকো, প্লিজ ভাই, এরকম যারা বালু নিয়ে যাও তারা প্লিজ একটু এটি ঢেকে নিয়ে যাবা, আমাদের খুব অশান্তি হয় খুব। আরে বন্ধু, কি খবর, কেমন আছো? বন্ধু তো ভালো আছে বুঝলাম, কিন্তু এই মরুভূমির মধ্যে কি করছে? সো গাইস, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য খুব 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 ধন্যবাদ। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।